বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with kajol পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, আওয়ামী লীগের এখন শিবিরে এবং আওয়ামী লীগের বাজারে এখন কিন্তু সেখানে গুজবের এখন ডালপালা একটা একটা করে বাড়তেছে। আপনারা জানেন যে ওরা তো বিশাল এক কাজ করে ফেলেছে, পুরো আমেরিকা জয় করে ফেলেছে, পুরো বিশ্বের ভিতরে একটা হইচই করে ফেলে দিয়েছে। এত বড় কাজ করেছে, দারুণ, ব্রেভো। একেবারে 10-12 জন লোক এয়ারপোর্টের ভিতরে ওখানে ঢুকে ওদের পিছনে এনসিপির যে নেতা আক্তার হোসেনের পিছনে ডিম মেরে ওরা একদম পুরো বাংলাদেশ জয় করে ফেলেছে। ওদের ভাব সব ওদের এবং চিন্তা চেতনাটা এমনই। বাস্তব কি তাই? বাস্তব তাই না। এটা হলো বাংলাদেশের সম্মানহানি করেছে। আপনি ডিম মারেন তো দেশে মারেন, আপনি ডিম মারেন তো অন্য কোনো জায়গায় করেন, অসুবিধা। ডিম না মেরে আপনি কমলা মারেন, ডিম না মেরে আপনি আপেল মারেন, একেবারে ডিমের উপর পড়ে থাকতে হবে। আর আপনি কি জানেন যে বাংলাদেশের ডিমের মূল্য কত এখন? এক একটা ডিম এখন 12 টাকা, 13 টাকা। একটা ডিম আপনি ওখানে খরচ করেছেন, ওই এরকম যদি কিছু ডিমের যদি আপনি গরিব মানুষদেরকে ইয়ে দিতেন, ডিম সরবরাহ করতেন, তাহলে তো বাংলাদেশের মানুষের পুষ্টির অভাব হতো না। আপনি ওখানে ডিম মেরে একেবারে আনন্দে ভাসতেছেন। আসলে কথাটা বিষয়টা এরকম না দর্শক, এখানে কিন্তু কাহিনী আছে, ঘটনা আছে। সেখানে হলো যে ওরা জাস্ট ভাইরাল হতে চায়। 10-12 দিয়ে ভাইরাল হয়ে এটা কোনো প্রমাণ হলো যে যেখানে কোটি মানুষের সমর্থন আছে, তারা 10-12 দিয়ে ভাইরাল হয়ে একদম পুরো বিশ্বকে বাংলাদেশকে জয় করে ফেলবে? অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ এটা দেশের সম্মানহানি হয়েছে। ওখানে 10-12 জন, 5-7 জন লোক বিদেশে ওখানে ঘুরতে গিয়েছেন, সেখানে তো এরকম একটা কর্মকাণ্ড আসলে গ্রহণযোগ্য না। বিশেষ করে এনসিপির নেতারা অত্যন্ত খেপেছেন। তারা বলেছেন যে না, তাদেরকে দায় দিতে হবে এবং এই যে তারা এই অপরাধটা করেছে, এই অপরাধের শাস্তি ভোগ করতে হবে, এরকম হুঙ্কার দিয়েছে বিশেষ করে নাহিদ ইসলাম, এনসিপির যে আহ্বায়ক, তিনি বলেছেন এটা কোনোভাবে গ্রহণযোগ্য হবে না এবং এটা কোনোভাবে মেনে নেওয়া হবে না যে বিদেশের মাটিতে এই জাতীয় একটা হেনস্থা করা, এটা তো যে কোনো মানুষ করতে পারে। পিছনে ওরা ঘুরে ঘুরে না, আফাকে মারবেন না, আফাকে মারবেন না, আক্তারকে মারেন, ডিম মারেন। আরে ভাই, ডিম তোমাদের ওখানে ডিমের মূল্য খুব কম হইতে পারে, বাংলাদেশে তো মানুষ তো ডিমই খেতে পারছে না। এক ডজন ডিমের মূল্য হলো 150 থেকে 160 টাকা। একজন সাধারণ মানুষ কি ডিম খেতে পারছে? ওরা কি একটা শিশুকে ডিমটা মুখে তুলে দিতে পারছে? আপনি আর ডিম নিয়ে মজা করতেছেন।
হ্যাঁ, ঠিক আছে, আপনি মেরেছেন, কিন্তু ক্রিয়া সমান প্রতিক্রিয়া একটা কথা আছে। যিনি মেরেছেন ওনাকে তো চিটপটাং করে ফেলছে উনি সেখানে। আবার আমেরিকাতে ওনাকে ধরে এমন ইয়ে আছে, মানে ধোলাই আর কি যেটা বলে, এমন ধোলাই, এক ধোলাইয়ের সাথে উনিও কাত, এখন চিটপটাং হয়ে গেছে, চিত হয়ে গেছে। এই জাতীয় করে এরকম কোনো একটা চোরাগোপ্তা হামলা বলেন আর মানে এই জাতীয় কোনো এক কার্যক্রম করলে আপনি মানুষের মন জয় করতে, মানুষের মন জয় করবেন ভালো কিছু করে। আপনি বা এমন কাজ করেছেন জান লয়ে পালাইতে হয়েছে আপনাকে, আপনার নাম গন্ধ পর্যন্ত চলে গেছে, তো এমন কাজ আপনি করবেন কেন? এই কাজটা, যে কাজটা করলে আপনাকে আপনার একেবারে সহায় সম্পত্তি, ছেলে মেয়ে সবাইকে ছেড়ে জান নিয়ে পালাইতে হবে। নেপালে করেছে, জান নিয়ে পালিয়েছে, শ্রীলঙ্কা করেছে, জান নিয়ে পালিয়েছে। এখন হলো শোনা যাচ্ছে ভারতের কথা। আসলে কতটুকু কি হয়, জেএনজি কি করে, ওখানে দেখা গেলো পর্তুগালেও আল্লাহর রহমতে শুরু করে দিয়েছে। আরো অন্যান্য বিশ্বের অন্যান্য দেশে কিন্তু একটা রোল মডেল শুরু হয়ে গেছে। দর্শক, এরকম কর্মকাণ্ড থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করতে হবে। তাহলে একদিন না একদিন হয়তো মানুষ ক্ষমা করে। আর আপনারা যে পালিয়েছেন, কেন পালিয়েছেন জানেন? একটা বিশ্লেষণ আমি একটা 1 মিনিটের একটা বিশ্লেষণ করি। সেটা হলো যে আপনি যত দুর্নীতি করেছেন, অপরাধ করেছেন, ওইটা প্রমাণ সাপেক্ষে, কিন্তু একটা শিশুকে হত্যা করা, এটাই বাংলাদেশের মানুষ কখনো মেনে নেয় নাই। আপনি একটা শিশুর বাবা, সে তার কোলে নিয়ে দশতলার উপর সে দাঁড়িয়ে আছে, বারান্দায় দাঁড়িয়ে আছে, দশতলার উপর গুলি কোন জায়গা থেকে যায় তার মাথায় লাগবে, খুলিতে লাগবে। বাবা জানেই না যে তার সন্তান তার কোলে মৃত্যুর কোলে ঢুলিয়ে পড়েছে। এরকম ঘটনাগুলো উপর থেকে যে ঘটনাটা ঘটেছে, মানুষের হত্যাকাণ্ডগুলো ঘটেছিল, এইটাই হলো মেইন কথা। ভাই, আপনি যে যত বলেন, এই জায়গায় ধরাটা খেয়েছেন, এই একটা জায়গায়, এই জায়গায় মানুষ ক্ষমা করে না। ওই যে 400-500 শিশু মারা গেছে, তারা তো কখনো, আন্দোলনকারী মারা গেছে, ওইটা হয়েছে, সেটা আপনি প্রশ্ন করতে পারবেন, কিন্তু শিশু, ছোট শিশু, 1 বছর, 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর শিশুরা মারা গেছে, সেটার উত্তরটা ওই পিতামাতার কাছে আপনি কি উত্তরটা দিবেন? ওই পিতা এবং মাতার কাছে যতদিন বেঁচে থাকবে ততদিন তারা উত্তরের আশায় থাকবে। এই জায়গায় আপনারা কট খেয়েছেন। আর সব কিছু বাংলাদেশ মানুষ অনেক উদার। বাংলাদেশের মানুষ টাকা পয়সা ওইটা সেটা দুর্নীতি পাচার বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হয়তো একদিন না একদিন কিছু শাস্তি ভোগ করে অথবা কিছু বকাঝকা দিয়ে বাংলাদেশের মানুষ ক্ষমা করতে জানে, কিন্তু এই জায়গায় ক্ষমা পাবেন না, শিওর। এই জায়গায় ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটা হলো মানুষের জীবন। আপনি মায়ের কাছ থেকে সন্তানের বিদায়, পিতার কাছ থেকে সন্তানের বিদায়। ওই পিতা জানে তার সন্তানের বিয়োগে ওই পিতার কি অবস্থায় জীবনযাপন করছে, আপনি হয়তো ভাবতে পারছেন না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।